আমার প্রিয় নবাসাদ ভাইজানের বক্তব্যটা শুনি আর এখন থেকে আগামী ছাব্বিশ পর্যন্ত রেগুলার একটা ঘন্টা করে যদি আইএসএফ পার্টির জন্য টাইম দিতে পারেন তাহলে আগামীতে বহুত সিটের সংখ্যা ঘটবে বলে মুক্তি।

ওই পাটটা থাকবে ওই পাটে আমি বিতর্কে জড়াবো না কিন্তু আমাকে এগিয়ে আসতে আমার মাদ্রাসা আমার মসজিদ আমার ইদ্দা আমার খান্তা আমার জাহেদা আমার গরমথান আমার মন্দির আমার মসজিদ আমার এই ফুটিল্যান্ড এই অপদার্থ সরকারেরা চুরি করে নেওয়ার পরিকল্পনা করছে তাই এগিয়ে আসতে মন্দির ন চেষ্টা করছে এখনো যদি আমরা ওরা বলি তুমি হিন্দু আমি মুসলমান তুমি খিস আমি তুমি শিখ আমি পাঁচিল তুমি আদি তুমি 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 এই খেলায় যদি থাকি তাহলে দেখবে এক দিন চব্বিশ ঘন্টা হলো কিন্তু পাঁচশ ঘন্টা দিন পার করবে আপনার পরিবার আপনার সমাজ সবটা নিয়ে ভাববেন আমি অনুরোধ করব এক ঘন্টা আপনারা পার্টির জন্য সময় দেন যদি এখন এক ঘন্টা করে দিনে

তাহলে এই দিকটা ক্যামেরা ভালো আছে ভিডিও তুমি